বুধবার সকাল 11:30টার পর কুর্মিটোলা বীরউত্তম একে খন্দকার বিমান ঘাঁটিতে প্রবেশ করেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. এ সময় ডক্টর ইউনূসকে গার্ড অব অনার প্রদান করে বিমান বাহিনীর চৌকস দল। এরপর প্রধান উপদেষ্টা চলে যান বিমান বাহিনীর মহড়া পরিদর্শনে। আকাশ বিজয় 2025 শীর্ষক ওই মহড়া উপভোগ করেন প্রধান উপদেষ্টা। এ সময় অত্যাধুনিক যুদ্ধ বিমান মিগ-29 আর বাহিনীর বহরে থাকা আধুনিক প্রযুক্তির বিমানগুলো মহড়া করে। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, যুদ্ধবিরোধী হলেও বিশ্ব পরিস্থিতি সবসময় যুদ্ধের হুমকির মধ্যে ঘিরে রাখে।
সদস্যদের প্রতি যোগবোধ, ক্ষমতা অর্জন, দক্ষতা অর্জন, রূপায়ণ।
বলেন, এমন বিশ্বে বাস করি প্রতিনিয়ত যুদ্ধের হুমকি, প্রস্তুতি না নিয়ে থাকা অসম্ভবের ব্যাপার।
এই জন্য আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
যখন কথা বলছি তখন পাশে ভারত পাকিস্তানে যুদ্ধ অবস্থা, এমন পরিস্থিতি বাস করি।
যারা এর সঙ্গে জড়িত দৈনন্দিনভাবে তাদের সঙ্গে।
এ পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়া আত্মঘাতী।
আমিও যুদ্ধবিরোধী মানুষ। পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না। তখন আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব, আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। এরকম পরিস্থিতিতে আমরা বাস করি। তো কাজেই এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী।
দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যুগোপযোগী বিমান বাহিনী গড়ে তুলতে সরকারের প্রচেষ্টা অব্যাহত রাখার কথা জানান প্রধান উপদেষ্টা।
প্রস্তুতি না নেওয়াটা বিমান বাহিনীতে ভবিষ্যতে অত্যাধুনিক যুদ্ধ বিমান, হেলিকপ্টার, পরিবহন বিমান, radar, surface to air missile, UAV সংযোজনের জন্য সরকার বিমান বাহিনীকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করবে। ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আমরা একটা নিরাপদ, উন্নত, শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ।
পেশাদারিত্ব ও দেশপ্রেমে উজ্জীবিত হয়ে বিমান বাহিনীকে দায়িত্ব পালনের আহ্বান জানান প্রধান উপদেষ্টা। শফিকুজ্জামান রুবেল, সময় সংবাদ, ঢাকা।
আপনাদের প্রতি।